নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। নতুন পর্বে আবার আপনাদের অনেক অনেক স্বাগত। আজকে আবার আমি একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আর আজকে আমি বানাবো একটা ময়দা দিয়ে দারুণ স্বাদের একটা চার সাথেও খাওয়া যাবে বা স্ন্যাক্স হিসেবেও খাওয়া যাবে মোনাকা রেসিপি। তা আপনারা মোনাকা রেসিপিটা অবশ্যই দেখবেন, আশা করছি আপনাদের খুবই ভালো লাগবে। আর যদি ভালো লাগে অবশ্যই বন্ধুদের সাথে অনেক অনেক শেয়ার করে দেবেন আর চ্যানেলটা একটা লাইক করে দেবেন। চলুন তাহলে রেসিপিটা শুরু করি। তো মোনাকা বানানোর জন্য লাগছে চিনি। প্রথমে চিনিটা আমি একটা বাটিতে জল দিয়ে আগে ভিজিয়ে দেবো। এরকম একটা বাটি নিয়েছি, চিনিটা ঢেলে নেব। চিনিটা কিন্তু আমি ময়দার পরিমাণে নিয়েছি। দেবো জল। এইভাবে জল দিয়ে আমি ভিজিয়ে রেখে দেবো। এবার এই জলে ভেজানো চিনিটা আমি সাইড করে রেখে দিয়ে ময়দাটা রেডি করে নেব। তার জন্য নিয়ে নিচ্ছি এরকম একটা বাটি ময়দা নিয়ে নিয়েছি। আর আমি এখানে 2 কাপ পরিমাণে ময়দা নিয়েছি, ঢেলে নেব। তো আমি ময়দার মধ্যে 1 চামচ পরিমাণে জোয়ান দিয়ে দিচ্ছি। আর জোয়ানটা দিলে কিন্তু এর স্বাদটা ভালো আসবে। একদম অল্প পরিমাণে খাবার সোডা দিয়ে দেবো, বেকিং সোডা এটা দেবো। পরিমাণ মতো নুন। শুকনো উপকরণগুলো একটু মিশিয়ে নেবো ভালো করে। এবার এখানে ময়ানের জন্য দিয়ে দেবো সাদা তেল, 4 চামচ তেল দিয়ে দেবো। আর 2 চামচ আমি ঘি দিয়ে দেবো। এবার হাত দিয়ে ভালো করে আমি ময়ান দিয়ে নেব। ভালো করে ময়ান দিয়ে নিয়েছি। আর এই দেখুন ময়ানটাকে এরকম ঝুরু ঝুরু করে নিয়েছি। ভালো করে ময়ানটা মেশানো হয়ে গেছে। আর এইদিকে চিনিটা যেটা আমি ভিজিয়ে রেখেছিলাম, এই দেখুন কিছুটা গলে গেছে আর গোটা গোটা রয়েছে। এই জলটা দিয়ে আমি এবার ময়দাটা মেখে নেব। অল্প অল্প করে দিতে হবে, একসাথে বেশি দেওয়া যাবে না। আবার অল্প জল দিয়ে দেবো।
আর আজকের ডোটা কিন্তু ময়দা আটা মাখি যেরকম করে ওরকম করে না, আজকের ডোটা একদম অন্যরকম করে মাখতে হবে, একদম শক্ত করে মাখতে হবে একটু। এই দেখুন ময়দাটা এরকম ঝুরু ঝুরু করে নিয়েছি, আর একটু শক্ত করে ডোটা মাখবো বলে বেশি জল দেওয়া যাবে না। এবার আমি এটাকে জড়ো করে নিয়ে একটা ডো বানিয়ে নেবো। এই যে এরকম ডোটা হবে, আর ভেতরটা আপনাদের দেখিয়ে দিই এরকম হবে। এই দেখুন, এই যে এবারে একটা চাকির ওপরে আমি একটু তেল মাখিয়ে নেব। এইভাবে ভালো করে তেলটা মাখিয়ে নেব। আর এই যে এই ডোটা একবারে আমি বেলে নেবো এর ওপরে রেখে। এইভাবে একটু বেলে নেবো ভালো করে, আর একটু সাইডগুলো ফেটে যাবে, তার জন্য কোনো অসুবিধা নেই। এই যে এইভাবে আমি বেলে নিয়েছি, খুব বেশি মোটা না আর খুব বেশি হালকা না, একটুখানি মোটা রেখেছি মিডিয়াম সাইজের। আমি বেলে নিয়েছি, আর একটা ছুরির সাহায্যে এবার ছোটো ছোটো পিস করে নেব। এই লম্বা করে পিস করে নিয়েছি। এবার আমি ছোট ছোট চৌকো পিস করে নেব। এই দেখুন এরকম মোটা লেয়ারের পিস করে নিয়েছি। আর এই দেখুন ভেতরের লেয়ারগুলো কত সুন্দর বোঝা যাচ্ছে। এবার আমি সবগুলো একটা থালায় তুলে নেব। কড়াই এবার সাদা তেল দিয়ে দেবো।
তেলটা কিন্তু বেশি গরম করা যাবে না, এরকম হাত ছোঁয়া করে গরম করে নিতে হবে যাতে হাত দেওয়া যায় এরকমভাবে। এবার বানিয়ে রাখা মোনাকাগুলো দিয়ে দেবো। আর এখন কিন্তু বেশি আগুনে জাল দেওয়া যাবে না, একদম নর্মাল আছে ভেজে নিতে হবে আস্তে আস্তে, নাহলে কিন্তু কাঁচা থেকে যাবে আর ওপরটা পুড়ে যাবে। এইভাবে একটু নাড়া দিয়ে নিতে হবে। এবার আমি আলতো করে উল্টিয়ে দেবো। এই দেখুন কত সুন্দর লেয়ার এসছে, আর কালারটা দেখুন। এইভাবে আলতো করে উল্টিয়ে দেবো। এই দেখুন কত সুন্দর কালার করে ভেজে নিয়েছি, একদম লাল লাল করে। এই দেখুন, এবার আমি নামিয়ে নেব। এরকম করে তেল ঝরিয়ে তুলে নেব। বাকিগুলো একই রকমভাবে ভেজে নেব। আর এখন আমি জালটা একদম নিভিয়ে রেখেছি, নাহলে কিন্তু তেলটা বেশি গরম হয়ে যাবে। এরকম একটা একটা করে দিতে হবে, নাহলে কিন্তু একটার উপর আরেকটা লেগে গেলে কিন্তু ভেঙে যাবে। এই যে এগুলো কত সুন্দর লাল লাল করে ভেজে নিয়েছি। গরমে একটু নরম থাকবে, আবার ঠান্ডা হয়ে গেলে কিন্তু খুব মুচমুচে হয়ে যাবে। এই দেখুন, এই দেখুন ঠান্ডা হয়ে যাওয়ার পরে কতটা মুচমুচে হয়েছে। এই দেখুন, আর কাটা দেখুন কত সুন্দর দেখতে। এই যে চিনিগুলো যেগুলো ছিল জলের মধ্যে অল্প অল্প গোটা গোটা, সেগুলো কি সুন্দর ফুটে উঠেছে। এই দেখুন, এই যে একটা ভেঙে দেখায় আপনাদের। এই দেখুন লেয়ারগুলো দেখুন কত সুন্দর পড়েছে। তো আজকে আমার মোনাকা রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আর আমার ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে চ্যানেলটা লাইক করে সাবস্ক্রাইব করে রাখবেন এরকম নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য। দেখা হচ্ছে আবার কোনো নতুন পর্বে। তত সময় ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। টাটা।